আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতেছেন, সাড়ে সাত কাঠা এটা। এই যে জায়গাটা দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি করা, এই যে এটা সাড়ে সাত কাঠা, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।